আরে এই বুড়ির আবার কি হয়েছে? সকাল সকাল এইভাবে বসে আছে। ঘরের তো দেখছি কোনো বাসি কাজও হয়নি, এখনো রান্নাও চাপায়নি। বাড়ির সব বাসি কাজ না করে আজ এইভাবে বসে রয়েছে কেন? ইস, এই বুড়ি যে কবে মরবে, মরলে একটু শান্তি পেতাম। যত জ্বালা হয়েছে আমার। না যাই, গিয়ে দেখি বুড়ির কাছে এভাবে বসে রয়েছে কেন। এই বুড়ি, বলছি বাড়ির বাসি কাজ এখনো না করে এইভাবে বসে রয়েছিস কেন? কি হয়েছে তোর?
আসলে বৌমা, আজ আমার শরীরটা খুবই দুর্বল লাগছে, কোনো কাজ করারই শক্তি পাচ্ছি না, তাই তো বসে রয়েছি।
ইস, যত সব আদিক্ষেতা, বলে নাকি শরীরে শক্তি পাচ্ছি না। ওই বুড়ি, তুই যদি সকাল সকাল ঘরের বাসি কাজ না করিস তাহলে কে করবে শুনি? কত বেলা হলো সে খেয়াল আছে? কখন রান্না চাপাবি জানিস না আমি একদম খিদে সহ্য করতে পারি না।
বৌমা, তুমি সব সময় আমার সাথে এইভাবে কথা বলো কেন? আর আমি প্রত্যেকদিন সকালে উঠেই তো ঘরের সমস্ত বাসি কাজ রান্না বান্না একা হাতেই করি। আজ আমার শরীরটা ভালো লাগছে না, তুমি একটু করে নাও না, তাহলেই তো হয়ে যায়।
ইস, এই বুড়ির কথা শুনলেই না আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের একদম জ্বালা ধরে যায়। এই বুড়ি, এই বাড়ির সব কাজ যদি আমিই করব তাহলে তোকে দুবেলা খেতে দিয়ে পুষে রেখেছি কেন? তোকে তো লাথি মেরে আগেই বাড়ি থেকে বের করে দিতে পারতাম।
হ্যাঁ বৌমা, এখন তো শুধু লাথি মারাটাই বাকি আছে। আমাকে এখন লাথিটা মেরে নিজের মনটাকেও শান্তি করে নাও। কিন্তু আমাকে একটা কথা বলো তো বৌমা, তুমি আমার সাথে এত খারাপ ব্যবহার কেন করো? আমি কি করেছি বলো তো? ছেলে আমার কাজের জন্য জমিদার বাবুর বাড়িতে থাকে, মাসে এক আধ দিন বাড়িতে আসে। আমি আর তুমি তো বাড়িতে থাকি বলো। তুমি আমাকে যা খেতে দাও আমি তাই খাই, বাড়ির সমস্ত কাজ করি, তারপরেও তুমি আমার সাথে এমন ব্যবহার করো। আমার কি অপরাধ বৌমা বলো তো, আমার কি অপরাধ?
শোন বুড়ি, তোর অপরাধ হচ্ছে তুই এখনো মরিস না, তুই বেঁচে থেকে আমাদের মাথার উপর বোঝা হয়ে রয়েছিস। তুই মরে গেলে না আমি অনেক অনেক শান্তি পেতাম। তোর জন্য যে দুদিন বাপের বাড়িতে গিয়ে থাকবো সেটাও আমি পারি না।
কেন বৌমা, তোমার যদি বাপের বাড়িতে যেতে এত ইচ্ছে করে তাহলে যাও না, তুমি বাপের বাড়ি থেকে গিয়ে ঘুরে এসো। আমার জন্য তোমার চিন্তা করতে হবে না, আমি ঠিক এখানে একা একা থাকতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আমি বাপের বাড়িতে যাই আর তুই ঘরে মরে পড়ে থাক, তারপর তোর ছেলে এসে আমাকে দোষারোপ করুক। তোর ছেলে তো আবার মা বলতে পাগল, মাকে যেন একটুও কাজ না করায়, আমাকে বারবার বলে যায়। কিন্তু ও তো আর জানে না ও বাড়ি থেকে চলে গেলে তোর সাথে আমি কেমন ব্যবহার করি। আর খবরদার বুড়ি, এসব কথা যদি তুই তোর ছেলের কানে দিয়েছিস না, আমি এই সংসার ছেড়ে চলে যাব, তারপরে থাকবে তোর ছেলে একা একা সারা জীবন।
ছেলেকে কিছু বলার হলে তো আমি অনেক দিন আগেই বলে দিতে পারতাম।
আমি তো খুব ভালো করেই জানি ছেলে তোমাকে কতটা ভালোবাসে। আমি যে ভগবানকে কত ডাকি, হে ভগবান আমাকে তুমি নিয়ে যাও, আমার আর বাঁচতে ইচ্ছে করছে না, কিন্তু ভগবানও তো আমার কথা শুনছে না।
হয়েছে হয়েছে, আর ন্যাকা কান্না কান্না করতে হবে না। তোর ওই ন্যাকা কান্নাতে আমার মন গলবে না, বুঝলি? নে, এখন বাড়ির সমস্ত বাসি কাজ করে তাড়াতাড়ি রান্নাটা চাপা, নইলে কিন্তু তোর কপালে আজ দুঃখ আছে, এই বলে দিলাম।
জমিদার বাবু, আপনি যা যা বলেছিলেন আমি সব বাজার করে নিয়ে এসেছি।
খুব ভালো করেছিস রে কানাই, যা বাজারগুলো রান্নাঘরে তোর কর্তা মার কাছে দিয়ে আয় যা।
হ্যাঁ হ্যাঁ বাবু, আমি এক্ষুনি বাজারগুলো কর্তামাকে দিয়ে আসছি। বাবু, আপনার সাথে আমার আরেকটা কথা ছিল। আসলে অনেকদিন তো হয়ে গেল আমি বাড়িতে যাই না। বাড়িতে আমার বয়স্ক মা রয়েছে, আমার মাকে দেখতে খুব মন চাইছে। আপনি যদি অনুমতি দিতেন তাহলে আজ বিকেলে আমি একটু বাড়িতে যেতাম বাবু, গিয়ে মার সাথে দেখা করে আসতাম।
আচ্ছা ঠিক আছে, বাড়িতে যেতে যখন তোর অতই মন চাইছে তাহলে যা না, বাড়ি থেকে ঘুরেই আয়। আমি তোকে না হয় এই মাসের মাইনেটাও দিয়ে দিচ্ছি, টাকাটাও বাড়িতে গিয়ে দিয়ে আসতে পারবি। আর একটা কথা কানাই, অনেক দিন ধরেই ভাবছি বলবো, কিন্তু আর বলা হয়ে ওঠেনি। তুই তো বলেছিলি তোর বাড়িতে নাকি মা বউ দুজনেই রয়েছে, তাহলে তুই এক কাজ কর না, এবার বাড়িতে গিয়ে তোর মা আর বউকে আমার এখানে নিয়ে চলে আয়। তুই তো ভালো করে জানিস কানাই, আমার একটা মাত্র মেয়ে, তাকেও বিয়ে দিয়ে দিয়েছি, বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে। তাই তোর বউ আর মা যদি আমাদের বাড়িতে এসে থাকে তাহলে আমার আর তোর কর্তা মায়েরও খুব ভালো লাগবে।
না বাবু, আমার মনে হয় না এটা সম্ভব হবে। মানছি আমরা গরিব মানুষ, আমাদের তেমন কিছুই নেই, কিন্তু যেটুকু ভাঙাচোরা বাড়িঘর আছে সেটাকে যদি যত্ন করে না রাখি তাহলে তো পরবর্তীতে সেটাও নষ্ট হয়ে যাবে। তাছাড়া আমার মাও মনে হয় ভিটে মাটি ছেড়ে এই বয়সে এখানে এসে থাকতে চাইবে না বাবু।
শোন কানাই, তুই বাড়ি ঘর নিয়ে একদম চিন্তা করিস না। তোর বাড়ি তো আমাদের এই গ্রাম থেকে বেশি দূরে নয়, না হয় তুই মাঝে মাঝে গিয়ে বাড়িঘর পরিষ্কার করে আসবি। যা বাড়িতে গিয়ে তোর মাকে বোঝা, তোর মা যদি আসতে রাজি হয় তাহলে তোর মা আর বউকে এখানে নিয়ে চলে আসিস, কেমন?
ঠিক আছে বাবু, আপনি যখন এত করে বলছেন তাহলে এইবার আমি বাড়িতে গিয়ে আমার মা আর বউকে ভালো করে বোঝাবো। ওরা যদি আসতে রাজি হয় তাহলে আমার সাথে করে আমি ওদের আপনাদের বাড়িতে নিয়ে আসবো। আমরা সবাই তাহলে একসাথেই থাকতে পারবো।
আমিও তো সেটাই চাই রে কানাই, তোর মা বউ যাতে আমাদের বাড়িতে আসতে রাজি হয়ে যায়। আচ্ছা শোন কানাই, আরেকটা কথা, আমি ভেবেছি দুদিন পরে আমাদের বাড়িতে একটু গরিব মানুষদের খাওয়া দাওয়া করাবো, তাই অনেক বাজার ঘাট করতে হবে। তুই কিন্তু বাড়িতে গিয়ে দুদিনের বেশি থাকিস না, তুই তো জানিস তোর মতো আমি কারোর উপর অত ভরসা করতে পারি না।
না না বাবু, আপনি একদম চিন্তা করবেন না, আমি দুদিনের মধ্যেই চলে আসব। আচ্ছা বাবু, তাহলে আজকে বিকেল বিকেলে আমি রওনা হয়ে যাব বাড়ির জন্য।
এরপর কানাই বিকেলে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেল।
আরে মা, তুমি এই সময় রান্নাঘরে বসে বসে কি করছো শুনি?
আরে বাবা, তুই এসেছিস? কতদিন পর মনে হয় তোকে দেখলাম। কিছুই করছি না রে বাবা, এই তো একটু রান্না করছি। এতটা পথ মনে হয় তুই হেঁটে হেঁটে এসেছিস। যা ঘরে গিয়ে বিশ্রাম কর, আমি এক্ষুনি আসছি।
দাঁড়াও দাঁড়াও মা, বিশ্রাম তো করবই। আগে বলো তো, মালতী থাকতে তুমি কেন রান্না করছো? মালতী কোথায়? মালতী কি করছে?
বাবারে, আসলে সারাদিন ঘরে বসে থাকতে থাকতে আমার একদমই ভালো লাগে না, তাই একটু রান্না করছি আর কি। তুই এসব নিয়ে একদম চিন্তা করিস না বাবা, যা তুই ঘরে যা।
কি যে বলছো মা, কিছু ভালো না লাগলে কি রান্না করতে হবে নাকি? আর মালতী বা কি করছে? মালতী তোমাকে রান্না করতে দিল কেন? আমি যাবার সময় মালতীকে বারবার করে বলে যাই তোমাকে দিয়ে যেন কোনো কাজ না করায়, তারপরেও দেখি মালতী আমার কোনো কথা শোনে না। দাঁড়াও, আমি মালতীকে ডাকছি। মালতী, ও মালতী, মালতী।
কানাইয়ের ডাক শুনে মালতী ঘর থেকে বেরিয়ে আসলো। তারপর কানাইকে দেখে অবাক হয়ে কানাইকে বলল,
আরে তুমি কখন আসলে?
আমি কখন এসেছি সেটা না হয় তোমাকে পরে বলছি। আমি এসে দেখছি মা রান্নাঘরে বসে রান্না করছে। আমাকে আগে বলো তো, আমি তো তোমাকে বারবার করে বলে গেছি মাকে দিয়ে কোনো কাজ করাবে না। মা রান্না করছে, তুমি কি করছিলে শুনি?
আরে দেখেছো মায়ের কাণ্ড? আমি মাকে শুধু একবার বলেছিলাম, মা আমার শরীরটা ভালো লাগছে না, আমি একটু বিশ্রাম করে নিই, তারপর না হয় উঠে রাতের খাবার বানাবো। অমনি মা এসে রান্নাঘরে রান্না চাপিয়ে দিল। আমি তো কিছু জানতামই না, আমি তো ঘরে শুয়েই ছিলাম।
সত্যি মা, আপনি আমার কোনো কথাই শুনতে চান না। আপনাকে আমি কতবার বলি আপনার কোনো কাজ করতে হবে না, করতে হবে না। দেখেছেন তো এখন আপনার ছেলে এসে আমাকেই বকা দিচ্ছে।
তুমি এবার মাকে একটু বুঝিয়ে যাবে, মা যেন আমার কথা শুনে চলে, কোনো কাজ যেন না করে।
তোমার বৌমা তো একদম ঠিক কথাই বলেছে মা, তুমি কিন্তু কোনো কাজ করবে না। আমি যেন আরেকবার এসে না দেখি তুমি কোনো কাজ করছো। সারাটা জীবন তুমি তো অনেক পরিশ্রম করে আমাকে মানুষ করেছো মা। এখন আমি ভালো কাজ করছি, ভালো টাকা পয়সা রোজগার করছি। এই বুড়ো বয়সে তুমি একটু শান্তি মতো বাঁচো মা, আমি শুধু এতটুকুই চাই। দেখো মা, আমি তোমার জন্য সুন্দর একটা শাড়িও কিনে এনেছি।
কি গো, তুমি মাকে নিয়ে ঘরে যাও, ঘরে গিয়ে না হয় শাড়িটা দেখো, বাকি রান্নাটা আমি করছি।
দেখতে দেখতে দুটো দিন কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। কালকে আমাকে আবার চলে যেতে হবে জমিদার বাবুর বাড়িতে।
বাবা, আর কটা দিন থেকে গেলে হতো না? তুই চলে গেলে আমার একদম ভালো লাগে না রে বাবা।
এটা আপনি কি বলছেন মা? আপনার ছেলে যদি এতদিন ঘরে থাকে আর ওইদিকে যদি জমিদার বাবু আপনার ছেলেকে কাজ থেকে বের করে দেয়, তখন আপনার ছেলের রোজগারই তো এই সংসারটা চলে নাকি?
আরে আমি তো একটা কথা বলতে ভুলেই গেছি।
জমিদার বাবু বলছিল এবার তোমাকে আর মাকে সাথে করে নিয়ে যেতে। জমিদার বাবুর একটাই মেয়ে, তাও আবার বিয়ে হয়ে গেছে। তাই জমিদার বাবু বলছিল তোমাকে আর মাকে সাথে করে নিয়ে যেতে, তোমরা ওখানেই থাকবে, তাহলে জমিদার বাবুর খুব ভালো লাগবে।
আরে না না, আমরা কোথাও যাব না এ বাড়ি ছেড়ে, তোমার সাথে আমাদেরকে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই।
বাবারে, আমি তোর সাথে যেতে চাই, তুই আমাকে সঙ্গে করে নিয়ে চল। আমার এ বাড়িতে তোকে ছাড়া থাকতে একদমই ভালো লাগে না, সারাদিন মনটা যেন তোর ওখানেই পড়ে থাকে রে বাবা।
আরে মা, আপনি এসব কি বাচ্চাদের মতো কথা বলছেন? আপনি যদি এই বাড়ি ছেড়ে আপনার ছেলের সাথে চলে যান, তাহলে এ বাড়িতে আমি একা একা কিভাবে থাকবো বলুন তো? আরে না না, আমরা এই বাড়ি ছেড়ে কোথাও যাব না, আর মাকেও সাথে করে নিয়ে যেতে হবে না, মা এখানেই থাকবে। মার চিন্তা তুমি একদম করো না, মাকে আমি খুব দেখে শুনে রাখবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন যেতে চাও না তাহলে আমি তোমাকে জোর করব না, কিন্তু একটা কথা মনে রেখো, পরের বার এসে আমি যেন না দেখি মা কোনো কাজ করছে। মাকে খুব যত্ন করে রাখবে, কোনো কাজ করতে দেবে না। এসে যদি দেখি মা কোনো কাজ করছে তাহলে কিন্তু তোমার কথা খারাপ আছে, এই বলে রাখলাম।
আরে হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো আমি বললাম মাকে আমি দেখে শুনে রাখবো, মাকে নিয়ে তোমার একদম চিন্তা করতে হবে না।
আর মা, তোমাকে বলছি, তোমার যদি কোনো কষ্ট হয় তুমি আমাকে বলবে। আমি তো এত পরিশ্রম তোমাদেরই জন্য করি। আমি সারা মাস কাজ করে যে কটা টাকা পাই একটা টাকাও নিজের কাছে রাখি না, সব তোমাদেরকে পাঠিয়ে দিই। আর জমিদার বাবু তো আমাকে খাওয়া পড়া দিয়েই দেয়, ওতেই আমার হয়ে যায়।
বাবারে, তুই এত পরিশ্রম কেন করিস? আমি তোর মা, তোর পরিশ্রমের কথা শুনলে আমারও খুব কষ্ট হয় রে বাবা।
আরে মা, তুমি আমার চিন্তা করো না, একটা কথা সব সময় মনে রাখবে, তুমি যদি ভালো থাকো তাহলে আমিও ভালো থাকবো, বুঝলে?
আচ্ছা, এখন অনেক রাত হয়েছে, আমার মনে হয় আমাদের সবার ঘুমিয়ে পড়া দরকার। কাল তো তোমাকে অনেক সকাল সকাল বেরোতে হবে নাকি?
আরে মা, তুমি এত কান্না করো না, তোমাকে এত কান্না করতে দেখলে আমার কি যেতে ভালো লাগবে বলো তো?
বাবারে, আমার কেন জানি না মন বলছে এর পরের বার বাড়িতে এসে আমাকে হয়তো তুই আর দেখতে পারবি না বাবা, এটাই হয়তো আমাদের শেষ দেখা।
আরে মা, তুমি এসব উল্টোপাল্টা কি কথা বলছো? এইসব কথা বললে কিন্তু আমি যাব না, এই তোমাকে বললাম মা।
হ্যাঁ মা, আপনি এসব উল্টোপাল্টা কি কথা বলছেন? যাবার সময় যদি আপনি আপনার ছেলেকে এসব উল্টোপাল্টা কথা বলেন, সারা দিন তো ওখানে গিয়ে আপনার কথাই চিন্তা করবে, পরে না হয় অসুস্থ হয়ে পড়ে।
না না বাবা, আমি চাই না তুই আমার কথা চিন্তা করতে করতে অসুস্থ হয়ে পড়। তুই যা বাবা যা, আমি ভালো মতো থাকবো, তোকে কথা দিলাম বাবা।
ঠিক আছে মা, আমি তাহলে এখন যাই। আর মালতী, আমি কিন্তু তোমাকে বারবার বলে যাচ্ছি, মাকে কিন্তু ভালো করে দেখে শুনে রাখবে।
আরে বোন, তুই কি মনে করে আসলি? খুব ভালো করেছিস এসে। আয় আয় বোন, বস।
আরে দিদি, এক মাসের বেশি হয়ে গেল, তুই তো আমাদের বাড়িতে এখনো টাকা পাঠালি না। তাই বাবা বলল আমি যেন গিয়ে দেখে আসি তুই কেন এখনো টাকা পাঠাসনি।
আরে বোন আর বলিস না, আমি তো ভেবেছিলাম টাকাটা আগেই পাঠিয়ে দেব, কিন্তু তোর জামাইবাবু তো এবার টাকা পাঠায়নি, নিজেই বাড়িতে চলে এসেছে। এই তো কাল সকালে তোর জামাইবাবু বাড়ি থেকে গেল।
তাই তো বলি, তুই এখনো টাকা পাঠাসনি কেন? তুই তো মাসের প্রথমেই টাকা পাঠিয়ে দিস। সত্যি দিদি, তুই যে টাকা পাঠাস সেই টাকাটা দিয়েই আমাদের সংসারটা চলে। তুই টাকা না পাঠালে যে আমরা কি করতাম কে জানে।
এইভাবে বলছিস কেন বোন? তোরা তো আমার নিজের লোক, তোদের টাকা পাঠাবো না তো কাদের পাঠাবো? আচ্ছা বোন, তুই যখন আমাদের বাড়িতে এসেছিস তাহলে কয়টা দিন আমার কাছে থেকে যা, তারপর টাকা নিয়ে বাড়িতে যাস, কেমন?
হ্যাঁ দিদি, আমিও তাই ভাবছিলাম, আমি কটা দিন তোর কাছে থেকে যাব। আচ্ছা দিদি, ওই বুড়িটাকে তো দেখছি না, বুড়িটা কোথায়?
কোথায় আর যাবে, দেখ বাইরে হয়তো বসে আছে। আচ্ছা তুই বস, আমি তোর জন্য কিছু খাবার নিয়ে আসছি, কেমন?
বৌমা, বৌমা গো, একটু দরকার আছে তোমার সাথে, একটু বাইরে আসো বৌমা।
শাশুড়ির ডাক শুনে মালতী ঘর থেকে বেরিয়ে এসে তার শাশুড়িকে বলল,
কি হয়েছে রে বুড়ি, রাতে এমন করে চেঁচাচ্ছিস কেন? কি হয়েছে বল।
বৌমা, বলছিলাম আজকে খুব ঠান্ডা পড়েছে, আর আমার কম্বলটাও তো কত জায়গায় ছিঁড়ে গেছে। এই কম্বলে সারা রাত আমার খুব ঠান্ডা লাগে বৌমা। ঘরে তো অনেক নতুন কম্বল রয়েছে, যদি তুমি আমাকে একটা কম্বল দিতে তাহলে খুব ভালো হতো।
ইস, বুড়ির শখ কত, নতুন কম্বলে ঘুমাবে। শোন বুড়ি, তোকে যে ওই ছেঁড়া কম্বলটা দিয়েছি না, ওটাই তোর সাত পুরুষের ভাগ্য। বেশি কথা বললে কিন্তু ওই ছেঁড়া কম্বলটাও জুটবে না, রাতে পরে এমনিই ঘুমাতে হবে, বুঝলি?
বৌমা, আমি দেখছি তোমার ব্যবহার দিন দিন আমার প্রতি খারাপ হয়েই চলেছে। আমার আর বেঁচে থাকার একদম ইচ্ছে নেই, ইচ্ছে করে মরে যেতে। তোমার এত অত্যাচার তো আমি আর সহ্য করতে পারছি না।
বলি অতই যখন মরে যেতে ইচ্ছে করে মরে গেলেই তো পারিস, তুই মরলে তো আমি শান্তি পাই। শোন বুড়ি, আমি ঘরে গেলাম, এরপর যদি তুই আমাকে আবার ডাকিস না, তোর কথা খারাপ আছে।
এই বলে মালতী ঘরে চলে গেল। কিরে দিদি, ওই বুড়ি তোকে ডাকছিল কেন? কি বললো ওই বুড়ি?
আর বলিস না, ওই বুড়ি বলছিল ওই বুড়ির নাকি ছেঁড়া কম্বলে ঠান্ডা লাগে, আর একটা নতুন কম্বল চাইছিল। আমিও বলে দিয়েছি আমি যে ওই ছেঁড়া কম্বলটা দিয়েছি ওটাই ওই বুড়ির সাত পুরুষের ভাগ্য, আর কোনো নতুন কম্বল হবে না।
একদম ঠিক বলেছিস, ওই বুড়িকে দেখলে না আমার একদম গা পিত্তি জ্বলে যায়।
একদম ঠিক কথা বলেছিস। আমি প্রত্যেকদিন বুড়িটার উপর এত অত্যাচার করছি, তবুও যে কেন বুড়িটা মরছে না। বুড়িটা মরলে আমি শান্তি পেতাম।
আরে দিদি, বুড়িটা যখন মরছে না তাহলে তুই বুড়িকে মেরে ফেল না, তাহলেই তো হয়ে যায়।
তুই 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 কি বলতে চাইছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না।
শোন দিদি, ওই বুড়ি না এমনি এমনি মরবে না, বুঝলি? ওই বুড়ি তো রান্নাঘরেই ঘুমায়। আজ রাতে যখন বুড়ি ঘুমাবে তখন বুড়ির চারিপাশে কেরোসিন তেল ছিটিয়ে আগুন ধরিয়ে দেব।
এইসব তুই কি কি বলছিস বোন?
না না, এসব কাজ আমি করতে পারবো না। পরে আমি গ্রামের লোকদের, তোর জামাইবাবুকে কি বলবো বলতো?
আরে দিদি, কিছুই হবে না। পরের দিন সকালে তুই সবাইকে বলবি বুড়ি কেন রান্নাঘরে গিয়েছে, কিভাবে আগুন লেগেছে, তুই কিছুই জানিস না।
কিন্তু বোন, আমার খুব ভয় করছে, যদি আমরা ধরা পড়ে যাই তখন?
আরে ধুর, দেখিস কিচ্ছু হবে না, আমরা ধরাও পড়বো না। আর তুই এত ভয় পাচ্ছিস কেন? তোর সাথে তো আমি আছি নাকি? আজ রাতই হলো বুড়ির শেষ রাত। তারপর রাতে যখন গ্রামবাসী সবাই ঘুমিয়ে পড়েছে, দুই বোন মিলে তার শাশুড়ির ওখানে গিয়ে দেখলো তার শাশুড়ি সেখানে নেই।
কিরে বোন, ওই বুড়ি দেখি এখানে নেই, ওই বুড়ি আবার কোথায় চলে গেল বলতো?
সেটাই তো দিদি, আমিও তো বুঝতে পারছি না ওই বুড়ি গেল তো গেল কোথায়।
এখন আমি কি করব বলতো? এত রাতে ওই বুড়িকে আমরা কোথায় বা খুঁজবো?
শোন দিদি, এত রাতে ওই বুড়িকে খোঁজার কোনো দরকার নেই। আমার মনে হয় তোর অত্যাচারে ওই বুড়ি বাড়ি ছেড়ে পালিয়েছে। কালকে অনেক ভোরে ঘুম থেকে উঠে দুজনে মিলে বুড়িকে খুঁজবো, না পেলে পরে জামাইবাবুকে খবর দেবো, কেমন?
হ্যাঁ হ্যাঁ, এটাই বরং ভালো হবে। সত্যি ওই বুড়ি মনে হয় আমাকে কোনো দিন শান্তি দেবে না, কোনো দিন না।
মাকে তো সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও তো পেলাম না। তুমি বাড়িতে থাকতে মা কিভাবে বাড়ি থেকে চলে গেল বলো তো?
আরে সেটা তো আমিও বুঝতে পারছি না। সকালে ঘুম থেকে উঠে দেখি মার ঘরে মা নেই। তারপরে তন্ন তন্ন করে মাকে আমি সব জায়গায় খুঁজেছি, না পেয়ে পরে তোমাকে আমি খবর পাঠিয়েছি।
আমার মনে হয় নিশ্চয়ই তুমি মাকে কিছু বলেছো, তার জন্যই মা বাড়ি ছেড়ে চলে গেছে। এছাড়াও আগের বার যখন এসেছিলাম মা তখন বলছিল মার নাকি এ বাড়িতে থাকতে একদমই ভালো লাগে না।
তুমি বিশ্বাস করো আমার কথা, আমি মাকে কিছুই বলিনি। আর আমি মাকে কিছু কেন বলতে যাব? মা এমনিতেই বাড়ি ছেড়ে কোথায় চলে গেছে কে জানে। আরে বোন, তুই একটু তোর জামাইবাবুকে বুঝিয়ে বল না।
হ্যাঁ জামাইবাবু, দিদি ঠিক কথাই বলছে। আমিও তো তোমাদের বাড়িতে রয়েছি, আমি তো দেখিনি দিদি তোমার মাকে কিছু বলেছে।
আমি তোমাদের কথার উপর পুরোপুরি বিশ্বাস করতে পারছি না। আমি জানি না তোমরা মিথ্যে কথা বলছো নাকি সত্যি কথা বলছো, কিন্তু মালতী, আমার মায়ের দায়িত্ব তো আমি তোমার উপর দিয়ে গিয়েছিলাম। এভাবে মা বাড়ি ছেড়ে চলে গেল আর তুমি কিছুই জানো না। যতদিন পর্যন্ত আমি মায়ের খোঁজ না পাবো ততদিন আমি বাড়িতেও আসবো না, আর তোমাকে টাকাও পাঠাবো না, এটা আমি বলে রাখলাম।
পরের দিন সকালে একজন লোক বাগানে একজন বয়স্ক ভদ্রমহিলাকে পড়ে থাকতে অবস্থায় দেখে বলতে লাগলো,
আরে এ কি, এই বয়স্ক ভদ্রমহিলা এভাবে পড়ে রয়েছে কেন? দেখে তো মনে হচ্ছে অজ্ঞান হয়ে গেছে। না, আমি বরং এক কাজ করি, এই মহিলাকে তুলে জমিদার বাবুর কাছে নিয়ে যাই, তারপর যা করার জমিদার বাবুই করবেন। কি রে কানাই, তোর মায়ের কি কোনো খোঁজ পেলি তুই?
না বাবু, আমি মাকে অনেক খুঁজলাম কিন্তু পেলাম না। আমার মনে হয় মাকে আর খুঁজে পাবো না বাবু। আমি মাকে খুব ভালোবাসি, মাকে ছাড়া আমি কিভাবে থাকবো?
চুপ কর কানাই, আর কান্নাকাটি করিস না। ভগবানের ওপর বিশ্বাস রাখ, দেখিস সব ঠিক হয়ে যাবে। কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না, বাড়িতে তোর বউ থাকতে তোর মা এভাবে না বলে কয়ে কোথায় চলে গেল?
সেটা তো আমিও বুঝতে পারছি না বাবু, বাড়িতে আমার বউ থাকতে আমার মা কোথায় চলে গেল? আমি তো বউকে বারবার বলে এসেছিলাম মাকে যাতে দেখে শুনে রাখে। আমার মনে হয় আমার বউই মাকে নিশ্চয়ই কিছু বলেছে, তার জন্যই আমার মা রাগ করে বাড়ি ছেড়ে চলে গেছে। আমিও আমার বউকে বলে এসেছি, যতদিন পর্যন্ত আমি মায়ের কোনো খোঁজ না পাবো ততদিন আমি বাড়িতেও যাব না আর বউকেও কোনো টাকা পাঠাবো না।
বাবু, আপনার সাথে আমার একটা কথা ছিল। আরে রাখাল, তুই কি কথা বলবি তা বল না। আরে বাবু, আমি যখন জঙ্গলের পথ ধরে নিজের জমিতে কাজ করতে যাচ্ছিলাম তখন দেখলাম একজন বয়স্ক ভদ্রমহিলা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে রয়েছে। আমি ওই বয়স্ক ভদ্রমহিলাকে ওখান থেকে তুলে কোনো মতে জ্ঞান ফিরিয়ে আপনার কাছে নিয়ে এসেছি বাবু। এটা তো তুই খুব ভালো কাজ করেছিস রে রাখাল, যে ওই বয়স্ক ভদ্র মহিলাকে আমার কাছে নিয়ে এসেছিস। তা ওই বয়স্ক ভদ্র মহিলা এখন কোথায়? তাকে তো দেখতে পারছি না।
এই তো বাবু, বাইরেই দাঁড়িয়ে আছে।
সে কি রে রাখাল, ডাক ডাক ওই মহিলাকে তাড়াতাড়ি ঘরের মধ্যে ডাক, জিজ্ঞাসা করে দেখি উনার সাথে কি হয়েছে।
আরে মা, তুমি তুমি তাহলে জঙ্গলে অজ্ঞান হয়ে পড়েছিলে মা?
হ্যাঁ রে বাবা, আমি যে বেঁচে আছি এটাই তো আমার বিশ্বাস হচ্ছে না। আমি তো জঙ্গলের মধ্যে অজ্ঞান হয়ে পড়েই ছিলাম, আমার তো আর কিছু মনেই নেই।
তুমি আমাকে আগে এটা বলো তো মা, তুমি আমাদের কিছু বলে না কয়ে কোথায় চলে গিয়েছিলে আর কেন গিয়েছিলে? জানো আমি তোমাকে কত জায়গায় খুঁজেছি।
সেসব কথা থাক বাবা, সেসব কথা এখন আর বলে কি হবে। আমি তোর কাছে শুধু একটাই অনুরোধ করতে চাই, আমি যতদিন বাঁচবো আমি তোর সাথেই থাকতে চাই। আমি ও বাড়িতে ফিরে যেতে চাই না আর বাবা।
না না দিদি, আপনি সব খুলে বলুন, আপনার সাথে কি হয়েছে, আপনি কেন বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন আর কেনই বা বাড়িতে ফিরে যেতে চাইছেন না? আপনি একদম ভয় পাবেন না দিদি, সব খুলে বলুন আজ আমাদের।
হ্যাঁ মা, বাবু একদম ঠিক কথাই বলছে। কি হয়েছে তুমি সব খুলে বলো মা, তোমাকে আমার দিব্যি।
আসলে বাবা, তুই বাড়ি থেকে চলে আসার পর বৌমা প্রত্যেকদিন আমার উপরে খুব অত্যাচার করত, আমাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাতো, ঠিক মতো আমাকে খাবারও দিত না, আবার রান্নাঘরে শুতে দিত। কিন্তু আমি বৌমাকে কিছুই বলতাম না। দিনের পর দিন বৌমার অত্যাচার যেন বেড়েই চলেছে। আগের বার তুই যখন বাড়িতে গিয়ে চলে আসলি, তারপর দিন সকালে বৌমার বোন আমাদের বাড়িতে এসে তারা রাতে বসে দুজনে বুদ্ধি করেছিল যে সেই রাতে আমাকে নাকি পুড়িয়ে মারবে। ওই কথা আমি বাইরে থেকে শুনতে পেয়ে যাই। ওই কথা শোনার সাথে সাথে আমি বাড়ি ছেড়ে পালিয়ে যাই বাবা। তারপর আমি জঙ্গলে হাঁটতে থাকি, হাঁটতে হাঁটতে যে কখন অজ্ঞান হয়ে যাই তারপরে আর আমি কিছুই জানি না।
আমি তো বিশ্বাসই করতে পারছি না মা, মালতী তোমার সাথে এমন করতে পারলো। আমি মালতীকে কত বিশ্বাস করেছিলাম, কিন্তু তুমি চিন্তা করো না মা, মালতী আর তোমার কিছু করতে পারবে না। আর মালতীর পাপের শাস্তি আমি মালতীকে দিয়েই ছাড়বো।
তুই একদম ঠিক কথাই বলেছিস রে কানাই, ওই মহিলাকে তুই একদম ছাড়বি না। ছি ছি ছি, এত জঘন্য কাজ কি কেউ করতে পারে? আমার তো ভেবেই অবাক লাগছে।
কিন্তু মা, তুমি আমাকে একটা কথা বলো তো, মালতী যে তোমার উপর এত অত্যাচার করতো, কই তুমি তো আগে কোনোদিনও আমাকে বলনি।
কিভাবে বলতাম বাবা, বৌমা যা আমাকে শুধু ভয় দেখাতো যে আমি যদি তোকে কিছু বলি তাহলে বৌমা তোকে ছেড়ে সংসার ছেড়ে চলে যাবে, আর আমি তো জানি তুই বৌমাকে কতটা ভালোবাসিস।
আরে মা, আমি মানছি আমি মালতীকে ভালোবাসি, কিন্তু আমি তোমাকেও তো ভালোবাসি বলো। আচ্ছা মা, তুমি আর চিন্তা করো না, মালতীকে কিভাবে শায়েস্তা করতে হয় সেটাও আমার ভালো করে জানা আছে। মালতী, ও মালতী, তাড়াতাড়ি ঘর থেকে বেরোও। মালতী!
আরে তুমি আর মাকে কোথায় পেলে? আরে কি, তো তোমাদের সাথে পুলিশ কেন?
আমাদের সাথে পুলিশ কেন বুঝতে পারছো না? না, অনেক হয়েছে, ভালো সাজার নাটক এবার বন্ধ করো। মা আমাকে সবকিছু বলে দিয়েছে। আমি তোমাকে কতটা ভালোবেসেছিলাম, কতটা বিশ্বাস করেছিলাম। আমার বয়স্ক মাকে আমি তোমার ভরসাতে রেখে দিয়ে গিয়েছিলাম, আর তুমি নাকি আমার মায়ের উপরে এত অত্যাচার করেছো। কি ভেবেছো তোমাদেরকে আমি ছেড়ে দেব? আমার মাকে পুড়িয়ে মারার অপরাধে তোমাদের কঠোর থেকে কঠোরতর শাস্তি দেওয়ার ব্যবস্থা করব আমি।
জামাই বাবু, আমি কিছু করিনি, যা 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 করেছে সব দিদি দিদি করেছে। তুমি আমাকে ছেড়ে দাও জামাই বাবু, আমি আমি বাড়ি বাড়ি চলে যাই।
বাহ বোন বাহ, যে দেখলি দিদি বিপদে পড়েছে অমনি নিজে বাঁচার চেষ্টা করছিস। আমি তোদের জন্য কি না করেছি বলতো? আমি প্রত্যেক মাসে নিজের সংসারের কথা চিন্তা না করে নিজের সংসারের থেকে টাকা বাঁচিয়ে তোদেরকে পাঠাতাম।
এগো, আমার অপরাধ আমি নিজের মুখে স্বীকার করছি। আমি মায়ের উপর প্রত্যেকদিন খুব অত্যাচার করেছি, মাকে পুড়িয়ে মারারও চেষ্টা করেছিলাম। আমি একটা অপরাধী, তোমরা আমাকে যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব। কিন্তু তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা যদি পারো তাহলে আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও।
তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই গল্পটি আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর গল্পটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তাহলে এরকম আরও নিত্য নতুন গল্প বানাতে আমি উৎসাহ পাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।